ডুবাই আবারও ভারি বৃষ্টিপাতে ফ্লাইট বাতিল, স্কুল অফিস বন্ধ। বৃহস্পতিবার দুবাইতে 12 ঘন্টায় 20 মিলিমিটারের মতো বৃষ্টিপাত হয়েছে, যা সাধারণত এপ্রিল ও মে মাসে দুবাইতে হওয়া মোট বৃষ্টিপাতের পরিমাণের দ্বিগুণেরও বেশি। সংযুক্ত আরব আমিরাতের রাজধানী দুবাইতে 2 মে ভারী বৃষ্টিপাতের পর ঘন মেঘ জমে থাকতে দেখা যায়। ভারী বৃষ্টিপাতের জন্য দুবাইয়ে অবস্থিত বিশ্বের দ্বিতীয় ব্যস্ততম দুবাই বিমানবন্দরে ফ্লাইট বাতিল ও বিলম্বিত হয়েছে। স্থানীয় সময় বৃহস্পতিবার ভোর 4টা থেকে ঝড়ো হাওয়াসহ বৃষ্টি শুরু হয় সংযুক্ত আরব আমিরাতে। 2 সপ্তাহ আগের ভারী বৃষ্টিপাতের জন্য বন্যা দেখা দিলে সংযুক্ত আরব আমিরাতে 4 জন এবং ওমানে কমপক্ষে 19 জনের মৃত্যু হয়েছিল, যার মধ্যে 10 জন শিশু ছিল। চরম আবহাওয়ার কারণে সংযুক্ত আরব আমিরাতের বেশ কয়েকটি অংশে বন্যার সৃষ্টি হয়েছিল, যা মহাকাশ থেকে স্যাটেলাইট চিত্রের মাধ্যমেও ধরা পড়ে। সংযুক্ত আরব আমিরাতের শহর উপকূলীয় রাস আল খাইমা থেকে সিএনএনের সংগ্রহ করা ভিডিও থেকে দেখা যায়, বৃহস্পতিবারের তীব্র বৃষ্টিপাতের জন্য রাস্তায় পানি জমে গেছে এবং বজ্রপাতের জন্য আকাশ আলোকিত হয়ে যাচ্ছিল। 2 সপ্তাহ আগের মতো ভারী বৃষ্টিপাত না হলেও দুবাইতে 12 ঘন্টায় 20 মিলিমিটারের মতো বৃষ্টিপাত হয়েছে, যা সাধারণত এপ্রিল ও মে মাসে দুবাইতে হওয়া মোট বৃষ্টিপাতের পরিমাণের দ্বিগুণেরও বেশি। আবুধাবিতে 24 ঘন্টায় 34 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে, যা সাধারণত এপ্রিল এবং মে মাসে শহরটিতে হওয়া মোট বৃষ্টিপাতের 4 গুণেরও বেশি। দুবাইতে কেন বন্যা হচ্ছে? গরম মহাসাগর দুবাইয়ের নাটকীয় বন্যাকে আরও খারাপ করেছে, বিজ্ঞানীরা বলেছেন। গবেষকদের একটি আন্তর্জাতিক দল দেখেছে যে এই অঞ্চলে ভারী বৃষ্টিপাতের তীব্রতা বেড়েছে, যদিও তারা নিশ্চিত করে বলতে পারেনি যে জলবায়ু পরিবর্তন কতটা দায়ী। এই অঞ্চলের ভারী বৃষ্টিপাত এবং বজ্রপাতের ফলে দৈনন্দিন জীবনযাত্রা ব্যাহত হওয়ার ফলে বেশ কয়েকটি প্রতিরোধমূলক ব্যবস্থা কার্যকর করা হয়েছিল। ঐতিহাসিক মাত্রার বৃষ্টিপাতের কারণে দেশের বেশ কয়েকটি অংশ ও প্রতিবেশী ওমানে ক্ষতিকর বন্যার মাত্র 2 সপ্তাহ পর ঝড়টি আসে। স্থানীয় মিডিয়ার মতে, দুবাইয়ের বাসিন্দারা বৃহস্পতিবার ভোর 3টার দিকে প্রবল বাতাস, বজ্রপাত এবং বজ্রপাতের কারণে জেগে ওঠে। টাইমস অফ ইন্ডিয়ার হিসেবে, যা আবহাওয়া অফিসের উদ্ধৃতি দিয়েছিল, গভীর রাতে আবুধাবির পশ্চিমে আল দাফরা এবং আল সিলা এলাকায় বৃষ্টি বহনকারী মেঘ প্রথম দেখা গিয়েছিল। এই অবস্থাগুলি আবুধাবির পশ্চিমাঞ্চলীয় দ্বীপপুঞ্জে 1টা 30-এর মধ্যে ছড়িয়ে পড়ে, যেখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং ছোট শিলাবৃষ্টি দেখা গেছে। যেখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং ছোট শিলাবৃষ্টি পরিলক্ষিত হয়েছিল। সংযুক্ত আরব আমিরাত 24 ঘন্টায় 34 মিলিমিটার রেকর্ড করেছে। এটি সাধারণত এপ্রিল এবং মে মাস যা পাবে তার চেয়ে 4 গুণ বেশি। প্রতিবেদনে বলা হয়েছে, দুবাইয়ের মতো এলাকায় প্রবল বাতাস, বজ্রপাত এবং বজ্রপাত সহ গভীর রাতে বৃষ্টিপাতের তীব্রতা বেড়েছে, যেখানে সকাল 2টা থেকে বজ্রপাত দেখা গেছে। যদিও বৃষ্টিপাত 2 সপ্তাহ আগের মতো ভারী ছিল না, শহরটিতে 12 ঘন্টায় 20 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে, যা সাধারণত এপ্রিল এবং মে মাসে বৃষ্টিপাতের দ্বিগুণ। প্রতিবেদনে বলা হয়েছে, প্রধান বিমান সংস্থা আমিরাতেও খারাপ আবহাওয়ার কারণে বেশ কয়েকটি ফ্লাইট বাতিল করতে বাধ্য হয়েছে। দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরে ডিএক্সবি ফ্লাইট অপারেশনও প্রভাবিত হয়েছে। 1 মে দুবাই বিমানবন্দর এবং স্থানীয় বিমান সংস্থাগুলি যাত্রীদের জন্য পরামর্শ জারি করে দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরে যাওয়ার সময় বিলম্বের জন্য প্রস্তুত থাকতে বলে। তাছাড়া আন্তঃনগর বাস পরিষেবা স্থগিত করা হয়েছিল, কারণ জলাবদ্ধতা এবং পিচ্ছিল অবস্থার কারণে দুর্ঘটনার ঝুঁকি কমাতে বেশ কয়েকটি রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছিল। তো বন্ধুরা, দুবাইতে এত ভারী বৃষ্টিপাত এবং বন্যা হওয়ার কারণ কি মূলত তারাই? অবশ্যই কমেন্টে জানাবেন।